আবু সাঈদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো, হ্যাঁ খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে
প্রিয় দর্শক, নতুন একটি ফোন কল বের হয়েছে। প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শহীদ আবু সাঈদকে নিয়ে একটি কথোপকথন করেছে, যেটির ফোন রেকর্ড ফাঁস হয়েছে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন শুনে আসি।
নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাঈদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে। চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে। তার মাথায় আর একটা ভিডিওতে দেখা গেছে তার মাথা, ওরা যখন পুলিশকে ঢিল মারছে, সেও পুলিশকে মারতে মারতে এগিয়ে যাচ্ছে, তার মাথায় একটা ঢিল এসে পড়ে, সে মাথায় হাত দেয়। তাহলে প্রশ্ন যে এই একটা সেন্টিমেন্ট তুলে তারা যে এতগুলি জীবন নিয়ে খেললো, এর জবাব কে দেবে? আমরা যে জুডিশিয়াল কমিটি করে দিলাম এই হত্যা তদন্ত করতে, আজকে এটা বলতে জবাব কেন সেই জুডিশিয়াল কমিটিকে সে তদন্ত করতে।
প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোন কলটি বা ফোন রেকর্ডটি শুনতে পেলেন, যেখানে তিনি আবু সাঈদের হত্যাকাণ্ড নিয়ে কথা বলেছেন। ওনার ভাষ্যমতে যে স্পটে তার ডেথ হয় সেখানে কোনো রক্ত ছিল না এবং একটি ঢেল এসে তার মাথায় লাগে এবং এই লাগার পরে কেউ তাকে নিয়ে যায় এবং তার মতে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতে তাকে সঙ্গে সঙ্গে মেডিকেলে কেন নেওয়া হলো না এবং চার পাঁচ ঘন্টা পরে মেডিকেলে নেওয়া হয়েছে, যে কারণে তার মৃত্যু হয়েছে। এসব কোথায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোন রেকর্ডের মাধ্যমে উঠে এসেছে। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। আর দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।